রাত্রি 9টা বাজে এখন, আমরা সবাই মিলে এইসব কাজ করছি।
ছোটোখাটো একটা অনুষ্ঠান চলছে, কালকে বাড়িতে চলবে, তার জন্য সব রেডি হচ্ছে। দুই রকম কাজের আয়োজন চলছে, সবাই ব্যস্ত হয়ে পড়বে,
এটা দেখ 4।
ওই জন্য করে কিছুটা কাজ রেডি করে রাখা হচ্ছে।
Hello friends, welcome back to my channel. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে আরো একটা নতুন ব্লগে। তো মামা ভাত খাওয়ানো হবে টুয়াকে, তাই বাড়িতে সবাই দেখো কত হই হই করছে, ভীষণ মজা হচ্ছে আজকে, সারাদিনটা খুব আনন্দ হবে।
আলু ভাজা ভাত এক গাদা খানিক রয়েছে, আলু ভাজা করতেছি, খাওয়া হবে। কি বলছো?
এখন দেখো পুঁই শাক কাটা হচ্ছে, এদিকে মাছ কাটা হচ্ছে। মাছ কাটা হচ্ছে বলে কত সদস্য এসছে, একজন দুজন তিনজন, ওইদিকে আরো আছে।
ওইগুলো মাছের মানে স্পেশালি।
হ্যাঁ, এই দেখো কত অতিথি এসছে।
এটা কি মাছ বললি?
রুই মাছ।
ওই জয়ন্ত ওকায় এসে দিয়ে গেল।
হ্যাঁ,
কত বললো তোকে?
কি জানি, ও তো বাবার কাছে, বাবা কথা আগে অর্ডার দিয়ে রেখে
এই ভাই ইস,
ওই যে গ্যাস এড়ে ফেলে।
পায়েস হয়ে যাচ্ছে, চাটনি কমপ্লিট।
হয়ে গেছে। চাটনি হয়ে গেছে।
হ্যাঁ,
ওখান থেকে একটু পটের জল দে তো,
কই চাটনি কই, আমি তো দেখতেই পেলাম না।
চাটনি নামানো হয়ে গেছে।
এই ছিল একটু জল দে, একটুখানি হাত দেবো না,
ও,
ক্যামেরা ম্যানেজার এখানে হচ্ছে কি আসতে লেট করে গেছে।
একটুখানি একটুখানি এটা ধোবো, একটুখানি জল দে।
এখানে উনুনে মাছ ভাজা চলছে, এই যে মাছ ভাজা চলছে, আর
মশলা বাটাটা
এদিকে গ্যাসেও রান্না হচ্ছে।
হ্যাঁ, শহরের লোক খেতে জানে না যে কুমড়ো মানুষ খায় এইভাবে রান্না। আমাদের ছোটোখাটো একটা অনুষ্ঠান, আমার নাতিনির মামা ভাত খাওয়ানো হবে, সেটার একটা ছোট্ট অনুষ্ঠান। তা আমাদের নিজেদের বাড়িদের মতন করে রান্না বান্না চলছে।
এই এটা কে রে, এটা কে এসেছে রে?
শান্ত খেতা।
বলো এবারে বড় অতিথি। এই দাঁড়াও।
মাছের ঝোল ফুটছে এখনো, কি আরো শুকনো করবে নাকি? বাবা রেডি হয়ে গেছে চান করে। এই যে মেয়ের মা, আরে ক্লিপটা বার কর মুখ থেকে।
আহারে,
এ ভাই হাই কর। এই যে মামা, মামা ভাত খাওয়াবে, চান টান করে পুরো রেডি একদম। ছোট ঠাম্মা অনেকক্ষণ ধরে এসে বসে আছে, খিদে পাইনি তো ছোট ঠাম্মা? খিদে পাইনি তো? এখন ওই শুধু ভাতটা আর বেগুন ভাজাটা বাকি আছে। বেগুন ভাজা বাকি আছে, ভাত ফুটছে, এই যে মাংস হয়ে গেছে,
আরে দেখ মাছটা দেওয়ার জন্য
চিকেন হয়ে গেছে কড়াইতে। এদিকে আছে শুক্তো।
না তোলো তোলো মেয়ে তোলো এবার।
এটা কি? এটা টুয়াকে দেওয়ার জন্য মাছ রাখা আছে, মাছ ভাজা।
ওই দাদু
একটু সরাও, দেখা যাচ্ছে না। মাছ ভাজা, এখানে আছে পায়েস, আমের চাটনি। ওটা কি কাকি?
এটা হাতে রাখবে,
এটা এইটা মাছের মাথা দিয়ে মুগের ডাল।
এটা হর্নে চিংড়ি দিয়ে, এটা মাথা দিয়ে মুগ ডাল,
এখানে আছে মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে তরকারি।
এটা হর্নে চিংড়ি দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে ছক্কা।
ওই রুমাল হাতে রাখ।
একদম পাখার গায়ে লাগিয়ে দাও তো।
এখানে ভিজে না থাকবে, বারান্দা মশা ভিজে না থাকবে।
তুই খাওয়া, তুই আগে খেয়ে নিবি নাকি রে?
আমার মেয়ে কি কোনো তরকারি মরকারি খায়?
সব খাবে ও এখন। শুরু আজকে তো ওর জীবনে সব শুরু খাওয়া।
কেন এতদিন আমরা ভাত দিয়েছি কি আমাদের শুরু করে?
ভাত দিতে তাই কি মাছ মাংস সব শুরু, চিংড়ি মাছ কুমড়োর ঘন্ট।
মাছ ভাজাটা ভাতের ওপরে বসিয়ে দিবি, দেখতে ভালো লাগবে।
দুটো থালা রেডি করো।
ওখানে পাতা পাতা থালা আছে, নাও।
ধরো।
খাওয়া দাওয়া দিয়ে ধরো এই হলি ঠিক আছে, কেননা
এখানে ভাত তুলেছ কেরা?
ওখানে বিড়াল ক্যাঁ করছিল, ভাত দিলাম।
থাক এখন ওই কোনায় থাক।
এবার মাছটা, এই মাছের একটা হাতা দে না।
তুলে এই মাছ ভাজাটা ভাতের ওপর বসিয়ে দিবি, ভাতের বাটি এখন খুলবি না, তাহলে ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সব ওই যারা প্যাকেজ ওই ধরো তোমার বলবে যে আমার হচ্ছে ইয়ে দাও।
না, মেয়েটা রেডি করে দিচ্ছি।
সাদের দিন আমি সাজিয়েছিলাম, আজকে আমার সব বোনেরা মিলে সাজাচ্ছে, দেখো কত সুন্দর করে।
এই পাশে
এক বোন তো গাছ থেকে ফুল তুলে এনেছে, দেখো কতটা ফুল তুলে এনেছে, দেখা।
এ পুতুলটার আর বাবা গেল না,
পায়েসটা দে, পায়েসটা দে।
এই দেখো কতটা ফুল তুলে এনেছে, দেখো।
পুতুলটার একটু ভিডিও কল করা হলো।
তোমার ফোনে তো করো না। এই সর, আমি আসছি।
তুই ভিডিও ম্যান আজকে? হ্যাঁ
হ্যাঁ আমি সর, আমি আসছি। দাও দো নদী, আমি আসছি।
আহ কি জোরে ফোনটা ছুড়ে মারলো।
আমার মেয়ে ঘুম পড়বে, দেখো হাই তুলছে।
ওর হাই তোলাচ্ছি,
হাত দিয়ে না বাটি, এটা হাত দিয়ে। মাম্মা
নে নে আয়।
কি করছে দিদি, কি করছে?
পায়েসটা তো রাখতে হবে নাকি? ভাত যদি কেউ ফেলে দেয় তাই হলো, পায়ে চটকে যাবে।
ও বাবা, কি পড়াচ্ছে, কি পড়াচ্ছে দুলু?
দুলু তাকা দুলু,
আর দারুণ হচ্ছে।
কেটে যাবে, এটা বাটিতে লাগবে পরে।
ও দুলু একটু তাকাও।
এ দুলু দারুণ হচ্ছে কিন্তু।
Thank you, thank you. একটা মাত্র ভাগ্নি সবে। সবাই বসে।
হ্যাঁ এই ওই মালাটা মাথায় দে।
হ্যাঁ, সেভ করে
দাঁড়া সোজা। এই আমার কাছে দে, দাঁড়া, শান্ত করেছি, দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, কি করতেছে তুই করে নিচ্ছি না।
মামা মামা পরি হয়ে গেছে যে, পরি লাগছে।
এই রে এই রে,
এই দেখো, এ পুরো মাম্মাম তো পরি লাগছে।
এ পুরো পরি পরি। এই একটু টাকা টাকা। এই সুন্দর করে একটা ছবি তুলবি, আমি যেন এটা ওয়াশ করাতে পারি, বাঁধাবো।
সেটা আলাদা করে, কাকির সাথে না, আলাদা করে।
হ্যাঁ ও টুয়া, ও টুয়া, একটু টাকা। ও টুয়া, ও টুয়া, ও টুয়া, এইদিকে এইদিকে।
কাকি সরো, কাকি ওখানে বসিয়ে দাও।
এই
তুই প্রথমবারই শটটা নে।
এ ওরে ও দিদিমা তুমি সরো, ওরে বসতে দাও এখানে। টুয়া রানী।
একদম।
মামা এই যে
মাম্মা ভাত খাচ্ছে।
এই তো
দিল মাঝি।
বাহ বাহ, আরে তোর বললাম উঠে যা, বেঁকে বেঁকে উঠতে তোর দিকি সব খাটের উপর যা তুই।
তা উঠুক না, এদিকে কি আছে?
তোরা একটু জয় দে।
ভাই গালে ধরে রাখ, আমি একটু ফটো তুলি। তোমার আওয়াজে।
আচ্ছা করে।
তুমি দাদুর কোলে বসে আছো, দাদুর কোলে।
আমার দাদা খাবে। বাহ,
জামার উপর পড়েছে।
আবার এখানে ফেললি। কই দাদা খাবে? বাবা দাদা খাবে, দাদা খাবে। একটু মাছ দাও না, একটু মাছ দাও না।
বাবা একটু ছুঁয়ে দাও তো তুমি। এটা কি তাহলে দেওয়ার কোনো মানে হলো?
একটু মাছ
এখান থেকে একটু মাছ না নিয়ে একটু
সবগুলো একটু একটু ছুঁয়ে তারপর ওর মুখে দিতে হয়।
মাছ ভাজা দিতে হয় না, মাছের ঝোলে দিয়ে একটু।
ও দিছি দিছি।
সব জায়গায় একটু একটু ছুঁয়ে নাও, নিয়ে তারপর ওর মুখে দাও, বুঝেছো?
গালের মধ্যে জিভের মধ্যে দিয়ে দাও।
ও চাটনিটাই ভালো খাবে। টক মতন তো।
এরকম করে খাচ্ছে।
ওই দেখো।
টক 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 মতন তো, ওইটাই ভালো।
এই আমার ক্যামেরা আর অন চলছে না কেন?
টুয়া টুয়া টুয়া, এই তো টুয়া, এই তো। আর দিদি মাসি মামারা দিলে হবে।
মাসি এই তোরা খাটটা নাড়াস না।
ও এখন পুজোয় বইয়েছে।
দিদি ভাই ট্যাবলেট দিচ্ছি আমার। ওই যে বাবা, ওই যে বাবা, ওই যে বাবা। হ্যাঁ?
এই তো এই তো এই তো এই তো। এই দেখো দানাদার খাওয়াচ্ছে, এই দেখো দানাদার খাওয়াচ্ছে। ও চাটতেছে হচ্ছে।
ভাই আমার ফোনটা এবার দে একটু। এখন যাচ্ছি ওই ঘরে, এই ঘরে তো ভাত খাওয়ানো হয়ে গেছে, এখন ও ঘরে সব বড়রা খেতে বসেছে, ওখানে যাচ্ছি।
আরে প্রদীপের তেল দে।
হয়ে যাবে এবার।
ঠাকুরদা এখানেই বসে পড়েছে খেতে। বসতে অসুবিধা হয় নাকি? না না ঠিক আছে, ভালো করেছে। মামার খাওয়া হয়ে গেছে? কাকার খাওয়া হয়নি?
হ্যাঁ, না কাকার
মামার খাওয়া হয়ে গেছে। এদিকে ঠাকুমারা খাচ্ছে, এই যে দুই ঠাকুমা বসে।
হ্যাঁ।
আদি না দি না ওর
কাকা মাংস খায়নি?
মাংস খায় না বলতেছে।
কাকা মাংস খাও না?
এই পুকুরে যা, পুকুরে এই ওখানে হাই হাই একটু।
বাহ,
দারুণ হয়েছে মাংসটা।
আর রান্না কেমন হলো?
ফটো অনেক উঠছে, ফটো অনেক উঠছে, ফটো ফটফট উঠছে। আমাকে দেখলেই দেখো, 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 আমাকে দেখলেই শুধু কোলে আসবে। আমাদের ভাত খাওয়া হয়ে গেছে।
জামার কালারটা ভালোই ফুটিয়ে সবাই।
এই জামাটা কে দিয়েছে তোমাকে মামা? জামাটা কে দিয়েছে?
বল মামা, দিদা, দাদু, মাসি, দাদু, মাসি সবাই মিলে দিচ্ছে।
দিদি দিয়েছে, না দিদি ভাই দিয়েছে, তাই তো বলে তো ভালো। ওই যে বৌদিরা বলেছে ভালো
হয়েছে রান্না, সব ভালোই।
তোমরা কোনোদিন যাও না, আমরা কেন যাব? হ্যাঁ, এই দেখো আমার মামিরা আমাদের বলছে যে আমাদের বাড়িতে যাবে। হ্যাঁ, আমার মামিরা বলছে আমাদের বাড়িতে যাবে। তো মামিরা এখনো কোনোদিন আমাদের বাড়ি যায়নি, কোনো মামি যায়নি, তাহলে যাওয়া উচিত বলো? মামিরা নিজেরাই চলে যাবে না? এই যে মামিরা, দিদিরা সব এসেছিল, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছে সবাই। না না, সবাই চলে যাচ্ছে, বলছি থাকো, দাঁড়া ছবি তুলে নি কত, তারপরে বলছি সবাইকে থাকো, কেউ থাকবে না বলছে, সবাই চলে যাবে বলছে।
আমি খুলে দিলাম,
এরা একদম ঠিক হচ্ছে না।
সেজে বউ বললো রবির ছেলে নিয়ে বোধহয় আসবে, যেরকম কথা বলছিল ফোন যখন করলাম তো কই এলো না, তো আছে বাড়ি।
হাই গাইস, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করা হচ্ছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, পাশে থেকো। বেল আইকনটা
এরা
দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সব আত্মীয়রা বাড়ি।
করে বাজিয়ে দিও।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা সবাইকে। বন্ধ করে দে তো।